চুরাইবাড়ি স্থিত মা সারদা সংঘের উদ্যোগে গর্ভবতী মা ও নবজাতক শিশু সুরক্ষার বিষয়ে এক সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। পূর্ব চুরাইবাড়ি এসটিপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে এই শিবির অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার সকাল 11টায়। উক্ত অনুষ্ঠানে মা সারদা সংঘের সভাপতি ও সম্পাদক ছাড়াও অন্যান্য সদস্যা ও মুখ্য উপদেষ্টা মুক্তা দে উপস্থিত ছিলেন। তাছাড়াও এই অনুষ্ঠানে বিশেষ আলোচনা রাখার জন্য চুরাইবাড়ি উপস্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক তন্ময় সেন ও এমপিডব্লিউ সন্দীপ দে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে জনজাতি গর্ভবতী মহিলা ও সদ্য বাচ্চা দেওয়া মায়েরা উপস্থিত ছিলেন। মূলত রাজ্যে গর্ভবতী মায়ের মৃত্যু ও শিশু মৃত্যুর হারকে শূন্যের কোটায় নিয়ে আসতেই রাজ্যের স্বাস্থ্য দপ্তর যেভাবে প্রয়াস জারি রেখেছে, তাদের এই প্রয়াসকে সম্মান জানিয়ে মা সারদা সংঘের মহিলারাও এই ধরনের সেমিনার আয়োজন করেছেন। বিশেষ করে গর্ভবতী মায়েদের স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন চিকিৎসকদ্বয়। তাছাড়াও বাল্যবিবাহ ও অপ্রাপ্ত বয়সে মেয়েদের বিবাহ দিলে কি কি ক্ষতি হতে পারে, সে বিষয়ের ওপরও বিস্তারিত আলোচনা করা হয়। সর্বোপরি মা সারদা সংঘের সদস্যদের এ ধরনের সমাজসেবামূলক কাজের ফলে উপস্থিত গর্ভবতী মায়েরা ও অন্যান্য সাধারণ ব্যক্তি এবং চিকিৎসকরা তাদের ভূয়সী প্রশংসা করেন। চুরাইবাড়ি প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আজকে আমরা এসটিপাড়ায় সবাই চুরাইবাড়ি সারদা সংঘ থেকে সবাই একটা ছোটোখাটো প্রোগ্রাম করেছি, যাতে আমাদেরকে সহযোগিতা করেছেন House and Family Welfare Department থেকে দুজন, সন্দীপ বাবু এবং ডক্টর তন্ময় সেন। পাশাপাশি ইলেকট্রনিক মিডিয়া, যার দ্বারা আজকে সমাজের যে প্রোগ্রামটা হয়েছে, আমার মনে হয়েছে একটা শিশু যদি ভবিষ্যতে সুনাগরিক হয়, তাহলে মাও তো সমাজের বড় শিক্ষক। মা বড় শিক্ষিকা না হলে এই শিশুটা কিভাবে সুনাগরিক হবে? তার জন্য আমরা সারদার সঙ্গে সবাই মিলে একটা আলোচনা করে ঠিক করেছি, মায়েদের নিয়ে মা যাতে সুস্থ থাকেন এবং মা যাতে তার একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারেন, শুধু জন্ম দেওয়া না, এরপরে তাকে যাতে ভবিষ্যতে সুনাগরিক করে গড়ে তুলতে পারেন। এবং শুধু ওর নিজের ছেলে মেয়ে না, আমাদের আজকের ভারতবর্ষের বা আজকালকের প্রতিটা শহরে, প্রতিটা গ্রামে যে পরিস্থিতি, একটা বাচ্চা আমাদের সামনে নষ্ট হয়ে যাবে তা হবে না। প্রত্যেকটা মাকে এই দায়িত্ব নিতে হবে। হ্যাঁ, বাচ্চারা আজকাল ছোট একটা শিশু, ওকে যদি বলা হয়, "এই চুপ কর, এটা করিস না", ও কি বলে, "তোমার কি হয়েছে, আমি করব", এভাবে বলে। কিন্তু এতে যেন আমরা মারা বিরক্ত বোধ না করি, রাগও না করি। মায়ের সবসময় আমরা মনে রাখবো, যত সময় আমরা ইষ্ট চিন্তা করব, অনিষ্ট যাতে আমাদের মনে না আসে। মারা এই সেবার ব্রত মনোভাব নিয়ে আমরা সমাজের কাজ করে যাব। এটাই আজকের অনুষ্ঠানের উদ্দেশ্য। এই বলেছি, একজন মা যদি সুস্থ না থাকে, একটা ভালো সন্তান কিভাবে জন্ম দিবে? তার জন্য হেলথ এবং ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সন্দীপ বাবু এবং ডক্টর তন্ময় সেন যেভাবে সুদীর্ঘ এবং মূল্যবান আলোচনা করলেন, যাতে একজন গর্ভবতী মা তার শুধু ও না, ওর পরিবারের লোকেরাও যাতে তার খাওয়া দাওয়া সব কিছু খেয়াল রাখতে পারে, ওষুধপত্র খেয়াল রাখতে পারে, এগুলিও কিন্তু আমাদের যারা ঘরে আছি বা আশেপাশে যারা আছে, একটা গর্ভবতী মা, সবাইকে তার প্রতি খেয়াল রাখতে হবে যাতে একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারে।